Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কয়েক ধরনের ড্রেসের আইটেম দেখাবো। তো ফার্স্টে যেটা শুরু করছি সেটা হচ্ছে মালহার দিয়ে। তো ফার্স্টে হচ্ছে আমি মালহার দিয়ে শুরু করছি। এত সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে মালহারগুলো পেয়ে যাবেন। তো এটা ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু দুইটা শেডের মধ্যে আছে। দেখেন কালারটা কিন্তু দুইটা কালারের শেডের মধ্যে আছে, একটা হচ্ছে লাইট অ্যান্ড একটা হচ্ছে ডার্ক পার্পেলের মধ্যে আছে। তো এখন আমি নেক পোর্শনের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা নেক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে আর এতটাই কমফোর্টেবল হবে গরমে পরার জন্য, একদম বেস্ট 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 একটা কালেকশন। তো এটা হচ্ছে ড্রেসের একদম লোয়ার পার্টটা, দেখে মনে হচ্ছে খুব গর্জিয়াস, আসলে সিম্পলের মধ্যে গর্জিয়াস প্রত্যেকটা ড্রেস। তো এটা কিন্তু হোয়াইট কালার না, এটা হচ্ছে হালকা একটা ব্রাউন কালার। হ্যাঁ, এটা হচ্ছে পার্পেলের উপরে একদম সুন্দর একটা ব্রাউনের একটা কালার কম্বিনেশন, একদমই কিন্তু হোয়াইট না, একদম হালকা একদম লাইট একটা ব্রাউন কালারের মধ্যে কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা, সেটা ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে। এটা অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেসের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। আর ব্যাক পার্টটা তো মাশাআল্লাহ আরও সুন্দর। তো উপরের ডিজাইনটা দেখেন, ব্যাক পার্টের উপরের ডিজাইনটা কিন্তু দেখার মতো। তো এটাও কিন্তু দেখেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা কিন্তু শেডের মধ্যে আছে, লাইট অ্যান্ড ডার্ক হচ্ছে পার্পলের মধ্যে আছে। আর পুরো ড্রেসের ব্যাক পার্টটা চলে যাচ্ছে এটা, লোয়ার পার্টটা কিন্তু সেমই থাকছে, ফ্রন্ট পার্টে যা ব্যাক পার্টেও সেম থাকছে। আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, অসম্ভব রকমের সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর আর ফ্যাব্রিকগুলো এতই ভালো যে আসলে কি বলবো, দেখে নিজেরই ভালো লাগছিল, একটা অন্যরকম কিন্তু ভালো লাগে। কিছু কিছু কাপড় থাকে খুব সফট থাকে, আসলে গরমে যে পরিমাণে গরম এই ধরনের কাপড় ধরলেও একটা শান্তি লাগে। তো এটা হচ্ছে চমৎকার ওড়নাটা। তো ওড়নাটা আমি গায়ে না দিয়ে মনে হচ্ছে পারলাম না। তো এইটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। আর সবচাইতে যে বেস্ট কোয়ালিটি সেটা হচ্ছে পায়জামাগুলো, এত ভালো ফ্যাব্রিকের মধ্যে দিয়েছে পায়জামাগুলো, যেটা আসলে চিন্তার বাইরে। তো এত সুন্দর সুন্দর মালহারের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1090 টাকায়। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখানোর আগে বলে দিব। তো মালহারগুলোই এখন দেখাচ্ছি, প্রথমে মালহার দেখাচ্ছি, পরে লোন দেখাবো, এরপরে হচ্ছে খাদি প্রিন্টের কিছু ড্রেস দেখাবো। তো এইটা দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর। এটা নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু দেখেন দুইটা কালারের শেডের মধ্যে আছে, লাইট অ্যান্ড ডার্ক। তো এইভাবেই কিন্তু শেডের মধ্যে আছে প্রত্যেকটা ড্রেসই। তো এটা চলে যাচ্ছে একদম নেক পোর্শন থেকে নিচে কিন্তু এভাবে ডিজাইনটা চলে এসেছে। আর দুই পাশে তো ডিজাইনটা আমি দেখিয়ে দিলাম। আর এইটা চলে যাচ্ছে সুন্দর ড্রেসের লোয়ার পার্টটা, এত সুন্দর একটা ডিজাইন আর এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে এইটা, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টের ওপরের পোর্শনটা দেখেন এতটাই সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই যেভাবে কিন্তু একদম র্যাক র্যাক ডিজাইন করা আছে। তো এটা কিন্তু লাইট অ্যান্ড ডার্ক একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। ওপরের ডিজাইনটা মারাত্মক লেভেলের সুন্দর, একদম দেখার মতো।
আর এইটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টে লোয়ার পার্টটা। খুব সুন্দর একটা লোয়ার পার্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। চমৎকার লেভেলের স্লিভসের অংশ সুন্দর করে কিন্তু দেখেন পাড়ের মতো করে দেয়া আছে, একটু লেস করে বানাবেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাগুলো কিন্তু একদম বিগ সাইজের দেয়া আছে, একদম লম্বায় চড়াই কিন্তু অনেকখানি কাপড় দেয়া আছে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, সেই সাথে ড্রেসগুলোও কিন্তু অনেক পরিমাণে কাপড় পেয়ে যাচ্ছেন। আপনি যতই হেলদি হন না কেন, টল হন না কেন, আপনি কিন্তু আরামসে বানিয়ে ফেলতে পারবেন। তো এটা চলে যাচ্ছে সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না। আর এই যে প্যান্টের কাপড়গুলো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, এটা দিয়ে আপনারা কিন্তু ড্রেসও বানাতে পারবেন, এত কোয়ালিটিফুল প্যান্টের কাপড় দেয়া আছে। আমি এই জন্য ক্লোজলি আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই প্যান্টের কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। যতগুলো ড্রেস আজকে দেখাবো প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1080 টাকা। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটাও কিন্তু চমৎকার একটা কালার, লাইট অ্যান্ড ডিপ একটা পার্পলের মধ্যে আছে। তো ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে এটা। ফ্রন্ট পার্টের নেক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নেক পোর্শনটা। আর কাপড়ের তো কোনো কমতি নেই, একদম হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেয়া আছে। আর এতটাই সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের যে আপার পোর্শনটা এতটাই সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর দেখেন নিচের ডিজাইনটাও কিন্তু একদম দেখার মতো। তো এগুলো কিন্তু আপনারা খুবই কমফোর্টেবল ফিল করবেন পরলে, মানে কাপড়গুলোর ফ্যাব্রিক এতটাই ভালো, গরমের জন্য একদম বেস্ট, একদম পারফেক্ট। তো এইটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা, আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। স্লিভসের অংশের ডিজাইনটাও দেখেন এত সুন্দর করে এইভাবে কিন্তু ডিজাইন করা আছে। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে চমৎকার সুন্দর একটা ওড়না। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু full cash on delivery, home ডেলিভারিতেই দেওয়া হয়। আর এটা হচ্ছে পার্পল কালারের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস থাকছে 1080 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে, কারণ ফ্যাব্রিকগুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এখন আমি মালহারের মধ্যে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে, পুরোটা জুড়ে কিন্তু এভাবে ছোট ছোট প্রিন্ট করা আছে, পুরোটা জুড়ে এভাবে সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা। আর এইটা হচ্ছে আপনার ড্রেসের লোয়ার পার্টটা, সুন্দর একটা লোয়ার পার্ট দেয়া আছে। আর এই যে পুরো ড্রেসটা হচ্ছে এটা, ফ্রন্ট পার্টটা এটা, আর ব্যাক পার্টটা পুরোটা এভাবে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, ফ্লাওয়ারগুলো যাচ্ছে এরকম। আর পুরোটা কিন্তু সেলফ প্রিন্ট আছে, একদম যে এক কালারের ব্ল্যাক কালার তা না, এর মধ্যে কিন্তু কিছুটা সেলফ প্রিন্ট আছে। আর এটা হচ্ছে আপনার লোয়ার পার্টটা।
আর এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। একটু সুন্দর করে লেস করে বানাবেন, দেখবেন এতটাই চমৎকার লাগে, এতটাই সুন্দর লাগে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। ওড়নার দুই মাথায় এইভাবে সুন্দর করে ডিজাইন করা হবে, আর মিডিলের যে অংশটা পুরোটাই কিন্তু এভাবে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা হবে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, ওড়নাগুলো অনেক বড়। যেমন ড্রেসের কাপড়েও কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়েও কিন্তু কাপড়ের পরিমাণ অনেক দেয়া আছে। যতটুকু লাগে তার চাইতে বেশি হবে, কিন্তু কম হবে না। আর এইটা হচ্ছে আপনার এটার সাথে ব্ল্যাক কালারের প্যান্টের কাপড়। দেখেন ফ্যাব্রিকগুলো এতটাই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকছে 1080। এখন আমি লোনের মধ্যে কিছু ড্রেস দেখাবো, একদম এক্সক্লুসিভ কিছু লোন কালেকশন এসেছে। তো এইটা দেখেন, এই কালারটা এক্স্যাক্ট দেখতে পাচ্ছেন যেটা, এর চাইতে আর একটু কিন্তু ডার্ক হবে, মানে কালারটা সামনাসামনি এত সুন্দর। তো এটা কিন্তু আমি আমার নিজের জন্য একটা রেখেছি, আমি বানিয়ে পরে আসব। আমি বানাতে দিয়েছি, তবে আসলে পাইনি, তো যার কারণে পরে আসতেও পারিনি। তো আমি একটু পাকিস্তানি স্টাইলে বানাতে দিয়েছি, তো জানি না আসলে কেমন করে বানিয়ে দিবে। তো এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এইটা এমন একটা কালার আসলে যে কোনো মানুষকেই ভালো লাগবে, ইয়াং হোক কিংবা ওল্ড হোক কিংবা আপনার গায়ের রং যেমনই হোক না কেন, এই ধরনের কালারগুলো কিন্তু সব গায়ের রঙের সাথে যায়, ভালো লাগে দেখতে। তো এটা হচ্ছে আপনার ড্রেসের যে লোয়ার পার্টটা, সেটা সুন্দর করে প্যানেল করে দেওয়া আছে। আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাও কিন্তু খুব সুন্দর। এই যে এক্সক্লুসিভ লোন কিন্তু এগুলো একদম এক্সক্লুসিভ লোন কালেকশনই পাচ্ছেন। আর এইটার ওড়নাটা তো মাশাআল্লাহ, মানে ড্রেসের সাথে ওড়নার যে কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ একদম দেখার মতো। তো এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা বড় সাইজের কিন্তু ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি, একদম বল প্রিন্টের মধ্যে। আমার তো বল প্রিন্ট খুবই পছন্দ। আর এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের মধ্যে বিশেষত্ব হচ্ছে দেখেন এভাবে সুন্দর করে কিন্তু প্যান্টের কাপড়ে এভাবে ডিজাইন করা। তো এইটা আপনারা একটু প্লাজো করে বানাবেন, তাহলে অনেকটা পাকিস্তানি স্টাইলে যদি বানাতে পারেন দেখতে ভালো লাগবে। আর কারো যদি পিচ্চি থাকে, ছোট মেয়ে থাকে, তাহলে কিন্তু এটা দিয়ে ফ্রক বানিয়েও দিতে পারবেন, যে মা মেয়ে একটু ম্যাচিং করে পরলাম, এমনটা ইচ্ছা করলেও কিন্তু পারবেন। তো এটা হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1250 টাকা। এক্সক্লুসিভ লোন কালেকশনগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র মাত্র 1250 টাকা। অসম্ভব রকমের সুন্দর, কাপড়ের ফ্যাব্রিকগুলো খুবই ভালো হবে। মানে লোনগুলো পরে কি পরিমাণে যে আরাম পাওয়া যায় এই গরমে, আর ফ্যাব্রিকগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তো এটা হচ্ছে আপনার পাড়টা আপনারা হাতায় দিয়ে তারপরে লেস দিতে পারবেন। আর ড্রেসের একদম লোয়ার পার্টে, ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে, লোয়ার পার্টে কিন্তু ইউজ করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা কালার। এইটা যেমনটা ফেড লাগছে এরকম কিন্তু ফেড না, মানে কালারটা সামনাসামনি এতটাই সুন্দর, এই যে এরকম হবে, মানে কালারটা খুবই চমৎকার। তো এটা হচ্ছে front part, back part same থাকবে, সাইডে কিন্তু প্যানেল থাকছে। প্যানেলটা সুন্দর করে হাতায় ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের লোয়ার পার্টেও কিন্তু ইউজ করতে পারবেন। একটু লেস দিবেন হাতে, দেখবেন অসম্ভব রকমের সুন্দর লাগে দেখতে। তো ড্রেসের সাথে কিন্তু স্লিভসের অংশটা থাকছে, স্লিভসের অংশটাও আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার সাইডেও কিন্তু এভাবে প্যানেল আছে, আর পুরো ওড়নাটাই কিন্তু এভাবে জলছাপ আছে। দেখেন এভাবে পুরো ওড়নাটাতেই কিন্তু জলছাপ পাবেন। আর ওড়নাটা এতটাই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। তো ওড়নাটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু দেখার মতো। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের একটা ওড়না পাচ্ছেন। আর এইটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, একদম সুন্দর একটা প্যান্টের কাপড়। এগুলো আপনারা প্লাজো করে বানাবেন, দেখতে ভালো লাগবে। আবার ইচ্ছা করলে প্যান্ট পায়জামাও বানাতে পারেন। অনেকে এই ড্রেসগুলো একটু পাকিস্তানি স্টাইলে বানায়, দেখতে সুন্দর লাগে। তো প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। তো এরপরে হচ্ছে আমি আরও একটা লোনের ড্রেস দেখাচ্ছি। এই কালারটাও দেখেন সুন্দর একটা কালারের মধ্যে আছে, একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে। তার মধ্যে কিছু ছোট ছোট ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারগুলোও কিন্তু দেখার মতো অসম্ভব রকমের সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের কাপড়টা, সাইডেও কিন্তু প্যানেল পাচ্ছেন। প্যানেলটা কিন্তু সুন্দর করে আপনারা একদম বরাবরের মতোই বলবো হাতায়ও বসাতে পারবেন, ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে লোয়ার পার্টেও বসাতে পারবেন। এরপরে হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি, front part back part same একই ওয়েতে আছে। আর এইটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এই যে মাশাআল্লাহ একদম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওড়নাও পেয়ে যাচ্ছি। ওড়নাগুলো এত সুন্দর দিয়েছে, তো ওড়নাগুলোর চারি সাইডে কিন্তু এভাবে বর্ডার করে একদম সুন্দর করে প্যানেলের মতো করে দেওয়া আছে। আর এই যে একদম বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছি, আর এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে মাত্র 1250 টাকা। এক্সক্লুসিভ এই লোন কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, সে অনুযায়ী দামগুলো কিন্তু খুবই রিজনেবলের মধ্যেই পাচ্ছেন। আর এইটা চলে যাচ্ছে আপনার আরও একটা, এটা কিন্তু সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে আপনার পুরো ড্রেসটা, আর এটা হচ্ছে সাইড প্যানেলটা। সাইড প্যানেলটা কিন্তু দেখেন অনেক চওড়া করে দেয়া আছে, তো আপনারা কিন্তু ইচ্ছে করলে হাতায় সুন্দর করে ইউজ করতে পারবেন। এই যেভাবে মাইক হাতাটা একটু যদি বড় করে বানান, যেভাবে পাকিস্তানি স্টাইলে বানানো হয়, একদম যদি একটু বড় করেন তাহলে দেখবেন যে দেখতে খুব সুন্দর লাগবে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের কাপড়টা, ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা কিন্তু পুরোটাই এরকম যাচ্ছে, আর ব্যাক পার্টটাও কিন্তু সেম একই ওয়েতেই আছে। ব্যাক পার্টটাও চলে যাচ্ছে এরকম সুন্দর এইরকম ডিজাইনের মধ্যে। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই ওয়েতে আছে, সাইডে প্যানেলটাও কিন্তু সুন্দর করে দেয়া আছে। আর এখান থেকে কিন্তু আপনারা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছেন। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। আর এইটা হচ্ছে চমৎকার ওড়নাটা। ওড়নাটা এত কালারফুল, এতটাই সুন্দর, ড্রেসে কিন্তু খুব সুন্দর হাইলাইট করে যখন ড্রেসের উপরে ধরা হয়। আর ওড়নার দুই পাশে কিন্তু এভাবে সুন্দর করে ওই প্যানেলের মতো করে দেয়া আছে।
তো সুন্দর একটা বিগ সাইজের ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি, আর এতটাই কালারফুল, আর এটার সাথে কন্ট্রাস্ট করেই কিন্তু দেয়া আছে প্যান্টের কাপড়টা। তো অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি মাত্র 1250 টাকায়। এখন আমি আর এক ক্যাটাগরিতে চলে যাচ্ছি। তো এই ড্রেসগুলো দেখেন, এই যে সুন্দর করে কাতানের মতো করে দেয়া থাকে, তবে এগুলো কিন্তু এক্সট্রা কোনো জরি সুতাও না, আবার এক্সট্রা করে কিন্তু কোনো এমন না যে কাতান টাইপের থাকে না, যে কাতানের ড্রেসগুলোতে এক্সট্রা যেগুলো আসলে বোঝা যায় এমন না, এগুলো কিন্তু প্রিন্ট যেটা থাকে সেলফ প্রিন্ট, ঠিক সেম কিন্তু ওভাবেই হবে। আমি একটু কাপড়ের ব্যাক পার্টটা দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এমন না যে এক্সট্রা কোনো সুতা যেটা আপনার গায়ে বাঁধবে বা এমন কোনো কিছু। তো এইটা সুন্দরভাবে সেলফ প্রিন্ট যেটা থাকে ওরকমভাবেই কিন্তু একটা প্রিন্ট টাইপের, তো দেখতে সুন্দর লাগে, একদম এক্সেপশনাল লাগে। তো এটা সুন্দর একটা একদম ডার্ক একটা পিঙ্কের মধ্যে আছে। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন প্লাস ডিজাইনের মধ্যে আছে। তো এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা। এই কাপড়ের ফ্যাব্রিকগুলোও কিন্তু খুবই ভালো, একদম চমৎকার, মানে এতটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যেটা আসলে চিন্তাই করা যায় না যে এই দামে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। ওড়নাটা এত সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো ওড়নাটা জুড়েই কিন্তু এভাবে ফ্লাওয়ার প্রিন্ট থাকে, একদম দেখার মতো, এতটাই সুন্দর, যার কারণে কিন্তু ওড়নাটা এতটা এক্সেপশনাল লাগে। আর এইটা হচ্ছে কোয়ালিটিফুল প্যান্টের কাপড়। আমি আপনাদেরকে ধরে দেখিয়ে দিই, প্যান্টের কাপড়গুলো এতটাই কোয়ালিটিফুল দিয়েছে, তো যার কারণে কিন্তু আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তো এটা চলছে প্যান্টের কাপড়, এটা চলছে ড্রেসটা। তো এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। অসম্ভব রকমের সুন্দর কালার কম্বিনেশন। এখন যেটা দেখাচ্ছি এটা এক্স্যাক্ট কালারটা কিন্তু হয়তোবা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এটা কিন্তু একটা সুন্দর বাসন্তী কালার বা আমরা কাঠালি কালার বলতে পারি। সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে আছে, তবে এখানে হয়তো ফেড লাগছে, তবে সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে আছে। কিছু কিছু কালার আছে আসলে ক্যামেরায় কিন্তু লাইট ডিপ হয়, তো সেটা কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, আপনারা চাইলে একটু বোট নেক করে বানাতে পারেন, আবার পানপাতা গলা যেটা সেটাও দিতে পারেন, ভালো লাগবে নেকের সাথে। আর এইটা হচ্ছে আপনার ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। তো অসম্ভব রকমের সুন্দর একটা ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা অল ওভার কিন্তু এভাবে একদম ছোট ছোট সাইজের কিছু ফ্লাওয়ার আছে। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্টে লোয়ার পার্টটা। আর এই যে দেখেন, এটা কিন্তু এক কালার না, এটা কিন্তু কিছুটা সেলফ প্রিন্ট আছে, সুন্দর করে দেয়া আছে। আর এইটা হচ্ছে চমৎকার স্লিভসের অংশটা। আপনারা চাইলে এভাবে কাটওয়ার্ক করেও বানাতে পারেন। দেখেন এই অপশন কিন্তু আছে, চাইলে কিন্তু বিভিন্ন ডিজাইন করে বানাতে পারবেন। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এত গর্জিয়াস, এত সুন্দর একটা ওড়না। তো গরমে পরার জন্য এগুলো কি যে আরামদায়ক, কারণ কাপড়ের ফ্যাব্রিকগুলো এতটাই ভালো, এতটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে।
তো এই ধরনের ড্রেসগুলো দেখা যায় আসলে আসে না আসে না, যখন আসে একদম চট জলদি শেষ হয়ে যায়, একদমই পাওয়া যায় না। আর এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, একদম সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে। তো এই ড্রেসটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1250 টাকা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এরপরে হচ্ছে লাস্ট একটা ড্রেস দেখাবো। এইটাও কিন্তু সুন্দর একটা পার্পল ব্লু এর মধ্যে কালার কম্বিনেশনের মধ্যে আছে। এর উপরে কিছুটা গ্রিন ছোট ছোট ফ্লাওয়ার করা আছে। আর এইটা হচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা। নেক পোর্শনটা দেখেন মনে হচ্ছে না বাটন সিস্টেম করা আছে, তো বাটন দিতে হবে না, অলরেডি কিন্তু বাটনের মতো করে ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সুন্দর একটা ফ্রন্ট পার্ট পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টের একদম আপার পোর্শন যেটা, সেখানে দেখেন সুন্দর করে এই লতা পাতা ফ্লাওয়ারগুলো একদম গর্জিয়াসলি দেওয়া আছে। আর এইটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, সুন্দর একটা লোয়ার পার্ট পেয়ে যাচ্ছি। লোয়ার পার্টে কিন্তু প্যানেল থাকছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চমৎকার ওড়না, এত সুন্দর একটা ওড়নার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম বিগ সাইজের আছে। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই নিয়ে ফেলবেন চটজলদি করে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এত সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছে, কালারটা খুবই চমৎকার। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।